আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এভাবে কখনো কেউ আমড়া আচার খায়নি। দেখো তো বন্ধুরা, এগুলো কি? আজকে আমড়া আচার বানাবো। আসলে কয়েকদিন ধরেই আমার বর প্রচুর আমড়া আনতেছে বাসায়, তো ভাবলাম আমড়ার সিজন শেষ হওয়ার আগে কিছু আচার করে রাখি। তো আচারটা কিভাবে বানাচ্ছি চলো তোমাদের সাথে শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি কাছে দূরে দেশে বিদেশে যে যেখানেই আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমিও তোমাদের দয়ায় অনেক ভালো আছি। বরাবরের মতো আমার চ্যানেল সামিরাস লাইফস্টাইল ব্লগ থেকে আমি সামিরা তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আজ নতুন একটি ভিডিও উপস্থাপন করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর আজ হচ্ছে রবিবার, আর এখন হচ্ছে বিকেল 4টা। তো বন্ধুরা, এখন থেকে আমি ভিডিওটি শুরু করছি কারণ আচার বানাবো। আজকে আর কি সকাল থেকে কোনো ভিডিও শ্যুট করিনি, কারণ প্ল্যানই করে রেখেছিলাম আজকে আচার বানাবো। আসলে আচারটা কিন্তু লম্বা একটা প্রসেস, আমি যদি ঠিকঠাক মতো তোমাদের না দেখাই, দেখা যাচ্ছে এটাও ভালো মতো দেখানো হচ্ছে না আচার বানানোটা। আবার যেগুলো প্রতিদিনের লাইফস্টাইল ভিডিও শেয়ার করি সেগুলো যদি ভালো মতো না দেখাই আসলে কোনোটাই ক্লিয়ার হবে না। তো ভাবলাম দোনোটা একসাথে আমি জগা খিচুড়ি না করে আমি আজকে একটাই রেসিপি করব আর একটাই দেখাবো, যাতে আমার বন্ধুরা সবাই দেখতে পারে। তো বন্ধুরা দেখতেই পেলে আমি কিন্তু প্রথমেই পর্যাপ্ত পানি নিয়েছি যেন আমড়াগুলো সবগুলো ডুবে থাকতে পারে। তো ফুটন্ত পানির মধ্যে আমি একে একে সবগুলো আমড়া ছেড়ে দিলাম। আর প্রতিটা আমড়া কিন্তু আমি একটু কেচে নিয়েছি যেন ভালো মতন কুক হতে পারে। আর এর সাথে আমি একটুখানি লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে কি হয় যে টক ভাবটা যে থাকে না সেটাও তাড়াতাড়ি চলে যাবে, আর ভেতরটা খুব তাড়াতাড়ি সিদ্ধও হবে। তো আমড়াটা কুক হতে থাকুক, আর এ পাশে আমি আর কি আমড়া আচার করার জন্য একটা মশলা তৈরি করে নিব। এখানে আমি কিছু পরিমাণ শুকনো মরিচ নিব, এটা আমি শুকনো আর কি খোলায় টেলে নিব। বেশি একটা ঝাল দেবো না, যেহেতু আমার ঘরে দুটা মেয়ে আছে, ওরাও আর কি আচার খেতে পছন্দ করে। আর আমার কাছেও না আর কি ঝাল হলে একটু ভালো লাগে, তবে অতিরিক্ত ঝাল কিন্তু অত একটা ভালো লাগে না। আর এই ধরনের চিকন মরিচগুলো কিন্তু অনেক ঝাল হয়, এই কারণে বুঝে আমি অল্প পরিমাণে মরিচ দিয়েছি। আর সাথে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন। তো খুব সুন্দর মতন আমি একটু টেলে নিলাম। এরপরে এগুলো আমি ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড করে নেব। চাইলে কিন্তু হামান দিস্তায় অথবা পাটায় এগুলো পিষে নেওয়া যায়, তবে আমি পাঁচফোড়নগুলো কিন্তু বেশি একটা আর কি ভাঙাবো না, হালকা জাস্ট আমি একটু ক্রাশ করে নিব। আর আমি কিন্তু অফ ক্যামেরায় 1 টেবিল চামচ পরিমাণ সরিষা, মানে হলুদ সরিষা আর কালো সরিষার সাথে 1 চামচের একটু কম আমি মেথি ভিজিয়ে রেখেছি। এই শুকনো আইটেমগুলো ব্লেন্ড করার পরে এরপর হচ্ছে আমি মেথি আর সরিষাটা ব্লেন্ড করে নিব।
আচারে কিন্তু পাঁচফোড়ন, এরপর হচ্ছে সরিষা বাটা, আদা রসুন বাটা, এগুলো একটু একটু করে প্রয়োজন হয়ই। তবে হালকা একটু মেথি পড়লে কিন্তু সেই আচারটা খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু ভুলেও বেশি দেওয়া যাবে না, তাহলে তিতোর জন্য খাওয়া যাবে না। তো আমার কিন্তু দেখো পাঁচফোড়ন ব্লেন্ড হয়ে গেছে। আর এই যে যেটা বলেছিলাম আমি মেথি আর হচ্ছে সরিষা আর কি ভিজে রেখেছিলাম, তো এটা ফুলে অনেকটাই বেড়ে গেছে। এইগুলো হালকা আমি একটু থেতলে নিব। কোনো মশলাই আসলে একদম পেস্ট করা যাবে না, তাহলে কিন্তু অত একটা ভালো লাগে না। দেখা যায় মুখে একটু পড়লে আচারের সাথে সেটা কিন্তু খেতে ভালো লাগে অনেক। আর এদিক দিয়ে আমি আচারের জন্য কি কি নিচ্ছি সেটা তোমাদের একটু দেখাচ্ছি। তো আজকে আমি তৈরি করব গুড় দিয়ে। যে কোনো আচারেই কিন্তু গুড় দিয়ে তৈরি করলে খুব মজা লাগে খেতে। তো এগুলো ছাড়াও আমি আরও কিছু মশলা নিয়েছি এই ট্রের মধ্যে। যেমন এখানে আমি কিশমিশ নিয়েছি, যেটা আগে কখনো কেউ দেয়নি, কিন্তু আমি সবসময় করি, এভাবে খেতে খুব ভালো লাগে। আর এই কারণেই তোমাদের সাথে আমি রেসিপিটা আজকে শেয়ার করলাম। সাথে নিয়েছি 2 টুকরো এলাচি, 1 টুকরো দারুচিনি আর হচ্ছে 2 টুকরো লং। আরও নিয়েছি এখানে আমি 1 চামচের মতন পাপরিকা পাউডার ব্যবহার করব, আর হচ্ছে 2টা তেজপাতা, 2 টুকরো শুকনো মরিচ। তো আচার বানানোর জন্য যা যা প্রয়োজন আমি কিন্তু সব কিছু নিয়ে নিয়েছি। এখন শুধু চটপট বানাবো, ছটপট হয়ে যাবে। তো প্রথমে দেখো আমি ছড়ানো একটা কড়াই নিয়েছি। এই ধরনের কড়াইগুলোতে কিন্তু আচার বানাতে খুব ভালো হয়। আর দিয়ে দিলাম যেটা মোস্ট ইম্পর্টেন্ট সরিষার তেল, যেটা ছাড়া আচার আর কি কল্পনা করা যায় না আচার বানানো। তো এরপরে এক একে আমি দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, এরপর হচ্ছে তেজপাতা, আরও দিয়ে দিলাম এখানে গোটা হাফ চামচের মতন পাঁচফোড়ন। আমি তো ব্লেন্ড করে নিয়েছি, তারপর আমি একটুখানি আস্ত দিয়ে দিলাম তেলের সাথে। এতে করে যখন আচারটা খাওয়া হবে তখন মশলা খায় বা আচার খায় মুখের মধ্যে আস্তে আস্তে কিন্তু একটু পাঁচফোড়ন দাঁতের নিচে পড়বে। আর এই যে মশলার যে একটা ব্লাস্ট হয় না, এটা যে খেতে কি ভালো লাগে। আর তোমরা কি ভাবছো যে আচারে কেউ আবার আর কি কিশমিশ দেয় নাকি? তো আমি বলবো তোমরা একটু ট্রাই করে দেখো এইভাবে খেতে কি ভালো লাগে। অন্য কোনো আচারে নয়, শুধুমাত্র আমড়া আচারেই আমড়া আর কিশমিশের কম্বিনেশনটা যে কি ভালো যায় তোমরা একবার ট্রাই করে দেখো। আর এই যে দেখো আমি কিন্তু এর মধ্যে গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপর আমি দিয়েছি এখানে প্রায় 2 টেবিল চামচের মতন আদা রসুন জিরা বাটা। এরপরে 1 কাপের মতন আখের গুড় ব্যবহার করেছি। তো মশলাগুলো কিন্তু খুব সুন্দর মতন কষিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে আমি কিন্তু আমড়া দিয়ে দিয়েছি। তো আমড়া দিয়ে খুব ভালো মতন একটুখানি নেড়েচে আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ বিট লবণ। বিট লবণটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে কিন্তু আচারের টেস্টটা ভালো লাগে। যে কোনো আচারেই বিট লবণটা ব্যবহার করলে ভালো হয়। তো এরপর আমি যে পাঁচফোড়নটা ক্রাশ করে রেখেছিলাম সেখান থেকে আমি 1 টেবিল চামচের পরিমাণ মতো দিয়ে দিলাম। আরও দিয়ে দিয়েছি 1 চামচের মতন পাপরিকা পাউডার, আর দিয়ে দিলাম 1 মুঠ কিশমিশ। তো এটা আমি আস্তে আস্তে একদম লো আঁচে রান্না করব যতক্ষণ পর্যন্ত আর কি খুব ভালো মতন কষানো না হবে বা যতক্ষণ পর্যন্ত আমড়া আর হচ্ছে মশলাগুলো একেবারে মিশিয়ে একাকার না হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু রান্না করতেই থাকবো। তবে অবশ্যই কিন্তু একটু পরপর নাড়াচাড়া দিতে হবে, নয়তো আবার মশলাগুলো কিন্তু পুড়ে গেলে খেতে ভালো লাগবে না।
আমি এখন এটাকে একদম লো আঁচে প্রায় 40 মিনিটের মতো রান্না করব। আর কিন্তু অবশ্যই দেখা যায় 3-4 মিনিট অন্তর অন্তর আমি নেড়ে চেড়ে দিব। তো প্রায় 20 মিনিট আমি এভাবে ঢাকা দিয়ে রান্না করেছি। আর মাঝে মাঝে তো 2-4 মিনিট পর পর আমি নাড়াচাড়া দিয়েছি, নয়তো পুড়ে যেত। তো দেখো এখন আমড়াটা কিন্তু মোটামুটি কুক হয়ে আসছে আর কালারটাও চেঞ্জ হয়ে আসছে। তো এইভাবে আমি আরও 20 মিনিট রান্না করব। প্রায় 20 মিনিট পর আমার কিন্তু আচারটা মোটামুটি হয়ে আসছে। তো আমি একটুখানি চেক করে দেখেছি যে ঝাল, এরপর হচ্ছে মিষ্টি সব ঠিকঠাক আছে কিনা, লবণ। আমি দেখলাম যে আসলে আর কি ঝালের পরিমাণটা একটু কম লাগছে। তো এই কারণে আমি এখানে প্রায় 0.75 চামচের মতন গোলমরিচের পাউডার দিয়ে দিলাম। এরপর নামানোর আগে আমি এখানে আরও কিছুটা প্রায় 1 চামচ হবে আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম। তবে আমি বলবো যে কোনো রান্নায় কিন্তু একটা ধৈর্যের ব্যাপার, আর আচার বানানো তো আরও ধৈর্যের ব্যাপার। যে কোনো রান্নায় মনোযোগ দিয়ে ভালোবেসে রান্না করতে হয়, তবে কিন্তু রান্নার আসল স্বাদটা আসে। আর আমি কিন্তু অফ ক্যামেরায় এখানে 1/4 কাপ সিরকা দিয়েছি যেন আচারটা ভালো থাকে। তো এইভাবে আমি প্যানে সারা রাত রেখে দিব। এরপরে তোমাদের সাথে পরে আমি দেখাবো অন্য একটা ভিডিওতে। তবে আচারগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, আর আমি চেক করে দেখেছি মাশাআল্লাহ খেতেও খুব ভালো টেস্ট হয়েছে। তো আমি বলবো এভাবে তোমরা একটা টুইস্ট করে আচারটা বানাতে পারো, ইনশাআল্লাহ তোমাদের কাছে খুব ভালো লাগবে। তো আচার নিয়ে গিয়েছিলাম আমার বোনের বাসায়। এরপরে আমরা তিন বোন মিলে ভাবলাম যে একটুখানি বাইরে থেকে বের হয়ে আসি। বাসায় আজকে আর চা খাইনি, আপা বলেছিল চা করি, কিন্তু আমার ছোট বোন বলল যে না আজকে আর বাসায় চা খাবো না, বাইরে যেয়ে চা খাবো। তো তিন বোন মিলে বের হয়েছি। পরে ভাবলাম কি করব, কোথায় চা খাবো। আসলে হোটেলের যে চাগুলো হয় না সেগুলো খেতে কিন্তু খুব ভালো হয়। আমাদের এলাকায় কিছু হোটেল আছে, তো সেখানে গেলাম। যাওয়ার পরে শুধু চা খেলে তো আর হবে না, চায়ের সাথে টাও খেলাম। তো আমরা চায়ের সাথে নিয়েছি বাটার নান, এরপর হচ্ছে চাপ, মানে চিকেনের যে চাপ হয় সেটা, আর একটা হচ্ছে শর্মা। আমার ছোটো বোন শর্মা খেতে চেয়েছিল, শর্মা নিয়েছি। আর নিয়েছি এই যে চা। দেখো চায়ের কালারটা কত সুন্দর, আর খেতেও কিন্তু এই চাটা ভীষণ ভালো লাগে। অনেকেই কি করে দেখি যে খাওয়ার পরে চা খায়, কিন্তু ভাই আমাদের খাওয়ার পরে চা লাগে না। আমাদের চা পরোটা যখন খাই তখনই কিন্তু আমাদের চা প্রয়োজন হয়, আমরা কিন্তু ডুবে ডুবে চা খাই। এই যে দেখো আমরা কিন্তু একটা করেই রুটি নিয়েছিলাম, পরে বললাম যে আরও একটা করে পরোটা নেই, কিন্তু এই একটা করে পরোটাই আমরা খেতে পারছি না। আসলে বাসায় প্রচুর খাওয়া দাওয়া হয়েছে, এই কারণে আর কি খেতে পারছিলাম না। তো আমার ছোটো বোন আমাকে অর্ধেক রুটি দিয়ে দিল। তো এটা দিয়ে এখন আমি চায়ের সাথে ডুবে ডুবে খাচ্ছি। তোমরা কিন্তু কেউ নজর দিও না, তোমাদের যদি খেতে ইচ্ছে করে তোমরা কিন্তু খেতে পারো। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে আসছি। আর আজকে আমরা তিন বোনের একজনের বাচ্চাকেও সাথে নিইনি, সবগুলোকে বাসায় রেখে গেছি। আমার মেয়ে দেখো ফুলে বসে আছে। এরা দুই বোন দুই রুমে গাল ফুলে বসে আছে। এর একটা কারণ আছে, আজকে আমি মাছ রান্না করেছি, মাংস রান্না করিনি। প্রতিদিন কি মাংস রান্না করতে ভালো লাগে বলো, কার ভালো লাগে? তো এই কারণে আজকে আর মাংস রান্না করি নাই, ভাবছি আর কি মাছ দিয়ে দুটাকে ভাত খাবো। কিন্তু কার কথা কে শুনে, দুইটাই না খেয়ে বসে আছে। আর আমরা যে বাইরে খেয়ে আসছি সেটা তো ওরা জানেই না, জানলে তো খবর আছে আমাদের। আর আমি বাসায় এসে দেখি নাফি হচ্ছে মুরগি ভিজিয়ে রেখেছে। তো আমি কি করলাম, চটপট আমি জাস্ট 15 থেকে 20 মিনিট সময় নিয়েছি রান্নাটা করার জন্য। আর আধ ঘন্টার মধ্যেই ইনশাল্লাহ ওদের মুখে খাবার তুলে দিতে পেরেছে। দুজনেই বিরিয়ানি পেয়ে তো খুব খুশি। নাফি তো বলছে, তুমি এত তাড়াতাড়ি রান্না কিভাবে করলা, যদি এত তাড়াতাড়ি এত মজা করে রান্নাই হয় তাহলে আমাদের কেন রান্না করে দাও না, মানে অনেক অভিযোগ। যাই হোক, আমি অফ ক্যামেরায় সব রান্না করে নিয়েছি। যদি আমি সব ডিটেলস দেখাতে যেতাম ভিডিওটাও বড় হয়ে যেত, আবার সবচেয়ে বড় কথা হচ্ছে অনেকটা সময় লেগে যেত। তো দোনো মেয়েই তো বিরিয়ানি দেখে অনেক খুশি হয়ে গেল আর শুধু বারবার বলতেছে, মামনি তুমি এত তাড়াতাড়ি কীভাবে রান্না করলা। আসলে আমরা কিন্তু মায়েরা সবই পারি, তাই না? তো ওদের এখন খাবার নিয়ে দিব, ওরা খেতে থাকুক। আর তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর কিন্তু অবশ্যই কিন্তু জানাবা আচারটা কেমন হয়েছে। ইনশাল্লাহ আগামীকাল আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।